দাদা দাদা, হ্যাঁ, আমি ওর ভিতরে চলে যাচ্ছি,
তুমি হাত দিচ্ছ? আমি ভাবছি কি একটু পাথর একটু হাত দে, ঠান্ডা দেখি পাথর না।
পুরা ফেক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এতক্ষণে হয়তো সবাই বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোথায় এসেছি। হানতাং রিভার পাথরের রাজ্য সত্যি আকর্ষণীয়। আজকে আমরা এসেছি জিও পার্কে, যেটি পুছন শহরে অবস্থিত। আমার আরও অনেক ব্লগ রয়েছে, সেগুলো দেখবেন। সেখানে কিন্তু আমি হ্যাঙ্গিং ব্রিজ এবং ঝর্ণার ভিডিও আপলোড করেছি। সেই সেম জায়গায় আরও আকর্ষণীয় একটি জিনিস হচ্ছে পাথর। এই যে বিশাল বড় বড় উঁচু উঁচু পাথর দেখতে পাচ্ছেন, এগুলা কি সত্যি পাথর? ডিটেলসে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এগুলো দেখতে অবিকল পাথরের মতো মনে হলেও আসলে এগুলো কৃত্রিম পাথর। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন নকল পাথর? মূলত পরিবেশ সুন্দর রাখতে এবং বিভিন্ন ট্যুরিস্টের আকর্ষণ বৃদ্ধি করতে স্থানীয়রা এই পাথরগুলো বসায়। দেখতে বাস্তবে অরিজিনাল মনে হলেও কিন্তু এগুলো আসলে ফেক। এগুলোই যখনই হাত দেওয়া হবে তখনই বোঝা যাবে, তার আগে কেউ বুঝতে পারবে না। আমি তো ফার্স্ট টাইম ভেবেছিলাম যে সত্যি এগুলো পাথর অনেক ঠান্ডা হবে হয়তো, তো আমি হাত দিয়ে দেখলাম যে আসলে এগুলো ফেক, মানে হাত ভেতরে চলে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, এত সুন্দর করে এগুলা সাজিয়ে রেখেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। বিভিন্ন স্থান থেকে পর্যটকরা আসছে এবং এগুলার সাথে ছবি তুলছে। পাথরগুলো কিন্তু বিভিন্ন ধরনের কাপড় এবং ভেতরে বায়ু ঢুকিয়ে ফোলানো হয়েছে, যাতে দূর থেকে পর্যটকের দৃষ্টি আকর্ষণ করে। পাথরের কৃত্রিম রাজ্যে এসে সত্যি অনেক ভালো লেগেছে, নতুন একটা এক্সপেরিয়েন্স। আশপাশের এরিয়াটা কিন্তু বিশাল বড়, এখানে অনেক অনেক মানুষ আসে, খুবই এনজয় করে। এই জিও পার্কটা এতটাই বড় যে এর ভেতরে শুধু পাথরের রাজ্যই নয়, আরও রয়েছে হাংতাং রিভার, হ্যাঙ্গিং ব্রিজ, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ছোট ছোট ঝর্ণা। পাহাড়গুলো দূর থেকে অসম্ভব সুন্দর লাগছিল। তো আমার এখানে এসে ভীষণ ভালো লেগেছে। আপনারা যারা যারা এখানে আসেন নাই দ্রুত করে চলে আসুন। পার্কটা এত সুন্দরভাবে সাজানো, দেখতেও খুবই সুন্দর লাগছে এবং মনোমুগ্ধকর। আশপাশে লাগানো হয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, যেগুলো সত্যি অসম্ভব সুন্দর এবং মনোমুগ্ধকর। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।